আমরা দুজন কি মিষ্টি ভীষণ, ভেবেছ কি তা কোনোদিন? আমরা দুজন ছবির মতন।
হ্যালো এভরিওয়ান, সবাইকে ভালোবাসা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এখানে আজকের দিনটি ছিল একদমই বৃষ্টি মুখরিত। সকাল থেকে অজোরে বৃষ্টি ঝরছে। অনেক প্ল্যান ছিল আজকের দিনটি নিয়ে। ইচ্ছে ছিল আজকে একটু বাইরে যাব, বাইরে গিয়ে ঘুরবো, যেহেতু ছুটির দিন। আর যাই হোক, যেহেতু বৃষ্টি, তো আমি আর কি করব, ঘরের কাজগুলো করে ফেলি। আর জানেন একটা কি জিনিস, আপনি যদি আজকের কাজটা আজকে না করেন তাহলে আজকের কাজটা তো জমবে, সেই সাথে কালকেরটাও জমবে, পাহাড় পরিমাণে হয়ে যাবে। এই একটা অবস্থা। যাই হোক, এখন হচ্ছে আমি ফার্স্টেই হচ্ছে আমার কিচেনটা ক্লিন করে নিব, কারণ কিচেনটা ক্লিন থাকলে আমি জানি শুধু এটা আমার না, প্রত্যেকটা মেয়ে মানুষের মানে মাথাটা পর্যন্ত মনে হয় যে ক্লিন হয়ে গিয়েছে, মানে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। যাই হোক, কিচেন ক্লিন করছি আর নিজস্ব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। ভালোবাসার দিবস বলতে আসলে তেমন কিছু নাই আমার কাছে মনে হয়, কারণ আপনি যাকে ভালোবাসেন, আপনার প্রিয় মানুষটাকে, তার প্রতি ওই একদিনের ভালোবাসা না, সেটা হচ্ছে সবসময়ের জন্য। আর ভালোবাসি বলাটাই শুধু ভালোবাসা না, তার প্রতি দায়িত্ব, তার প্রতি সম্মান, শুধু তাই না, এই যে সংসার জীবন করতে আসলে একজন আরেকজনের প্রতি স্যাক্রিফাইস, এগুলোর মাঝখানেই কিন্তু আমাদের সত্যিকারের ভালোবাসাটা রয়েছে। আজকের আমার এই ব্লগটা দেখে অনেকেই বলতে পারেন, আপু আপনি তো ভাইয়ের সাথে বিদেশে আছেন খুবই আনন্দে। হ্যাঁ, তবে আপনাদের মতন এরকম সময়টাও আমার গিয়েছে, কারণ আপনাদের ভাইয়ের সাথে আমার কিন্তু স্কুল লাইফে বিয়ে হয়েছে। তখন কিন্তু সে প্রবাসী ছিল, আমি দেশে ছিলাম। এরকম কত ভালোবাসা দিবস তখন এসেছে আর গিয়েছে। তখন আমার ম্যাক্সিমাম ফ্রেন্ডরাই কিন্তু রিলেশনশিপে ছিল। ওরা ওদের বয়ফ্রেন্ডের কাছ থেকে গিফট পেত, রোজ পেত, ঘুরতে যেত, যেগুলো দেখে আমারও মাঝে মাঝে কষ্ট হতো যে আপনাদের ভাই আমার কাছে নাই, থাকলে হয়তো আমরাও ঘুরতে যেতাম বা কিছু একটা। যাই হোক, আমার কাছে মনে হয় আল্লাহ যেটা করে বা সব কিছু সময়ের জন্য আর কি ছেড়ে দিতে হয়। আলহামদুলিল্লাহ, হয়তোবা ওই সময় আমার লাইফে এগুলো আসেনি, বাট এখন হচ্ছে কি আমার মনে হয় যে সঠিক সময় আল্লাহ সব কিছু সঠিক টাইমেই আমাকে দিয়েছে আলহামদুলিল্লাহ। তবে সে সময় চাইলেই আমি আসতে পারতাম আপনাদের ভাইয়ের কাছে ইটালিতে, কিন্তু আসলে তো আমার স্টাডিটা আর কমপ্লিট হতো না। যেটাই হোক না কেন, সময় সব কিছু বদলে দেয়। ধৈর্য ধরে সব কিছুর জন্য অপেক্ষা করতে হয়। শুধু তাই না, মনের যদি কোনো সুন্দর ইচ্ছা থাকে সেটাকেও সময়, সঠিক সময় এনে সেটা আপনাকে দেবেই অবশ্যই। যাই হোক, এদিকে আমার কিচেন একদম ক্লিন হয়ে যাচ্ছে।
সবসময় হচ্ছে ওই যে বললাম না, জমিয়ে রাখলেই হচ্ছে পাহাড় পরিমাণে জমে যায়। যাই হোক, এদিকে আমার কিচেন ক্লিন হয়ে গিয়েছে। আর আজকের জন্য আমি এখানে রান্না করছিলাম হচ্ছে খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। যেহেতু বাইরে অনেক অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য একদমই বের হওয়া যাবে না, যে কারণে হচ্ছে আমি রান্না করছি। আর আপনাদের ভাইয়া আমাকে বলে গিয়েছে সে মার্কেটে যাবে, টুকটাক বাজার করে নিয়ে আসবে। এই বৃষ্টির মধ্যে তাকে বারবার যেতে নিষেধ করেছিলাম, বাট একটু পরেই দেখবেন সে আমাদের জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে। অনেক সুন্দর রোজ কেক, অনেক অনেক চকলেট, যেগুলো আমি স্কুল লাইফে আশা করতাম তার কাছ থেকে, তখন পাইনি, বাট আলহামদুলিল্লাহ আমি এখন পাচ্ছি। ওই যে বললাম না, ধৈর্য এবং সময় আপনার সব সময়কে পরিবর্তন করে দিবে। সেই স্কুল কলেজ লাইফে আজকের এই ভালোবাসা দিবসটা তখন আমার কাছে মনে হতো অনেক বেশি স্পেশাল বা অন্যরকম একটা কিছু। সেই সময় আমি কত কত যে কার্ড বানাতাম কাগজ টাগজ কেটে, আর কেউ যদি বাংলাদেশ থেকে ইটালিতে যেত তার কাছে এটা সেটা যখন পাঠাতো দুই ফ্যামিলির মানুষ, তার মাঝখানে আমি এই কার্ডগুলো না দিয়ে দিতাম। আপনাদের ভাইয়া এই যে যত্ন করে একটি কার্ড আমি এসে দেখলাম ইটালিতে যে এখনও রেখে দিয়েছে, এখনও এটা ভালো আছে দেখে আমি অবাক হয়ে গিয়েছি। কত বছর আগে আমি তৈরি করেছিলাম। ওই যে সময়টা তখন আবেগের ছিল, এরকম অনেক কার্ড আমি তাকে তৈরি করে করে পাঠিয়েছি। ওই তো স্কুল কলেজ লাইফটা থাকে আবেগের বয়স, তখন এরকম কাগজ কেটে কত কার্ড তৈরি করেছি, তাকে পাঠিয়েছি বাংলাদেশ থেকে। আবার ফেসবুকে স্ট্যাটাস দিতাম ভালোবাসা দিবস সবার কপালে নেই। এগুলো এখন মনে পড়লে সত্যি আমার হাসি আসে। আর আজকের দিনের জন্য আমার আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এই দিনটা অবশ্যই ধৈর্য ধারণের জন্য আল্লাহ আমাকে উপহার দিয়েছে। কেন ভিডিও অন করতে বলছে? এটা কোনো কথা? এগুলো কি আনছো? কেন আনছো?
ভ্যালেন্টাইন ডে না, তোমার তো কখনো কিছু দেইনি,
হাই হাই,
ধরো একটা গ্রহণ করো। শোনো মা, ধরো ধরো নাও।
পাপাকে উমো দাও। দেখছো মিশা কথা বলছে, বলে কি মিস্ত্রি আসছে তোমরা ওই ঘরে যাও, এই সেই সারপ্রাইজ দিছে আমার। তুমি কি পাগল, এতগুলা গিফট আনছো?
পাগল না রে বউ, তোমার কিছু দিছি?
তো কি,
এতগুলা ভ্যালেন্টাইন ডে গেছে,
আমি তো দূরে ছিলাম।
কখনো কিছু তো দিইনি। এখন তো কাছে আমার, তাই না? এখন না দিই
মারিয়াম খুশি হয়েছো? তোমাকে বাবা কত চকলেট দিছে, মাম্মামকেও কত ফুল দিছে, তোমাকেও তো দিছে। মাশাল্লাহ, thank you.
আমার ফুল অনেক বড়।
তাই নাকি? তাহলে ওইটা নাও তুমি, আমাদের দুজনেরই তো।
তোমাদের দুজনে, তোমার একটা দিছি, আর মামারা দুইজন না, মামাকে তিনটা দিছি।
আমার আমি কি কেন রেখে দিস না?
তুমি ছোট যে?
এটা অরিজিনাল ফুল?
হ্যাঁ।
আল্লাহ, আমি এতক্ষণ ভাবছি ফেক,
আয় হ্যাঁ, কি করে
আমি ভাবছি প্লাস্টিকের।
প্লাস্টিক ফুল চাই না, অরিজিনাল না পাগল?
অরিজিনাল। হাই হাই, আমি ধরে মরে ভাবছি কি প্লাস্টিকের।
অরিজিনাল। না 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 না,
অরিজিনাল ফুল
এটা গোলাপ ফুল।
হ্যাঁ তুমি চিনো মা? সত্যি?
দেখো ওই যে ওইটা ওইটা দেখো, এটা বাদাম চলবে।
সরো সরো। আচ্ছা দেখি আগে আমি বাদাম দেখছি বাচ্চা। এই
অনেক চকলেট তো এটার মধ্যে, খেলনা আছে মনে হয়। তুমি কি পাইছো?
আগুরি সান ভ্যালেন্টিনো।
আগুন
হ্যাঁ এই যে তুমি
কোনটা?
হাজবেন্ডের কাছ থেকে ভালোবাসা দিবসে ভালোবাসা মানুষের কাছ থেকে অনেক সুন্দর উপহার পেয়েছি বিয়ের অনেক বছর পর। তবে এখন তো আর সেই স্কুল কলেজের আবেগের বয়সটা নেই যে এই রোজ চকলেট পেয়ে, মানে ওই যে ছোটোবেলায় যে একটা, মানে ছোটোবেলায় কি ওই সময় একটা যে আবেগের বয়স থাকে সেটা নেই। তবে এখন আমি এত সুন্দর গিফট পাওয়ার পরেও ওই যে সাংসারিক হয়ে গিয়েছি না, সংসার করছি আর কি, তো সাংসারিক সব বউদের মতন আমিও জিজ্ঞাসা করে বসলাম এই গিফটগুলো বা এই ফুলগুলোর দাম বলো, কত টাকা খরচ করছো বলো, আমি শুনতে চাই। এই ফুল কত ইউরো আনছো?
আগে 2 টাকা 3 টাকা ব্যস্ত,
এই ফুল কত ইউরোর আনছো শুনি?
বাবা দাদা,
চারটা ফোন নিচ্ছি 42 টাকা
42 ইউরোর ফুল।
চারটা। হ্যাঁ
বাবা।
আমাকে প্লাস্টিকের ফুল আইনা দিলে বেশি খুশি হইতাম, রাইখা দেওয়া চাইতো। আর চকলেট নয় খাওয়া যাবে, তুমি ফুল এত টাকা আনছো কেন? হ্যাঁ
ভালোবাসা টাকা দেওয়ার সম্পর্ক
হ্যাঁ, এখন তার সেই ছোট নাই যে ফুলের জন্য আমি কান্না করব।
ছোট সময় দিতে পারিনি, তাই না? ছোট সময় দিতে পারিনি।
দিতে পারো না, ওই সময় তো আমি দেশে ছিলাম এই জন্য।
হ্যাঁ এখন তো আমার কাছে।
সব কিছুর জন্য উপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। তবে আজকে যারা আমার এই ব্লগটা দেখে হতাশ হচ্ছেন, হতাশ হওয়ার কিছু নাই, আপনারাও ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের পার্টনারের প্রতি সম্মান এবং লয়াল থাকেন, আপনাদেরও এরকম সঠিক সুন্দর সময় আসবে ইনশাল্লাহ।
আমরা দুজন কি মিষ্টি ভীষণ, ভেবেছ কি তা কোনোদিন? আমরা দুজন ছবির মতন, একসাথে গল্প রঙিন, হয়তো একটু আলাদা রকম, হয়তো খুব সাধারণ।
কি আছে কি নেই ভাবতে গেলেই মেলে না হিসেব কোনোদিন। এতটা সময় পেয়েছি তোমায়, এ ভালো লাগাই তো সীমাহীন।
তাই তো অকারণ ভাবনা বারণ, কোনো অভিযোগ নেই যাচ্ছে যেমন। একটু ভালো থাকতে আর বলো কতটুকুই বা প্রয়োজন।
আমরা দুজন কি মিষ্টি ভীষণ, ভেবেছ কি তা কোনোদিন? পথটা কোথায় পৌঁছবে হায়, রইল না হয় অজানা। শুধু জানি এই তোমাকে নিয়েই পেরোবো পথের সীমানা।
আরো অনেক দশক আমাদের হোক, স্বপ্নের মতো কেটে যাক না জীবন। হাতটা ধরো আরো শক্ত করে, চলো যাই যোজন যোজন।
আমরা দুজন কি মিষ্টি ভীষণ, ভেবেছ কি তা কোনোদিন? আমরা দুজন ছবির মতন, একসাথে গল্প রঙিন, হয়তো একটু আলাদা রকম,
হয়তো খুব সাধারণ।
তোমরা দুজন মিষ্টি ভীষণ, সেটাই তো দেখি সারাক্ষণ। তোমরা দুজন ছবির মতন, একসাথে থেকো সারা জীবন।